অনেক বেশি টকঝাল কিছু খেতে মন চাচ্ছিল। বাসায় ছিল আমড়া, আর আম্মু এখন বানাচ্ছিল আমড়া ভর্তা। তাই প্রথমেই এখানে কিছু শুকনো মরিচ টেলে এনেছে আর সেটা একটু গুঁড়ো করে নিচ্ছে।
এবার এর মধ্যে দিয়ে দিল কেটে রাখা আমড়া, আর এই আমড়াগুলো খুব ভালো মতো ছেঁচে নিচ্ছে।
গাইস, আমি আপনাদের চ্যালেঞ্জ দিলাম, এই ফুল ভিডিওটা দেখবেন কিন্তু মুখে একদমই পানি আসা যাবে না।
এই চ্যালেঞ্জে কে কে জিতেন অবশ্যই কমেন্ট করে যাবেন।
আমড়াগুলো একদম ভর্তা করবেন না, একটু আস্ত আস্ত রাখবেন। অনেকভাবেই তো আমড়া ভর্তা করে খেয়েছেন, বাট এই রেসিপি ফলো করে একদিন ট্রাই করবেন আর জানাবেন যে আপনাদের আমড়া ভর্তাটা কেমন হলো।
ধনিয়া
ধনিয়া পাতা একটু ছেঁচে নিল আর এর মধ্যে দিয়ে দিল জাস্ট একটু ফ্লেভারের জন্য। অন্যদিকে একটু তেঁতুল নিল আর এর মধ্যে সামান্য পানি আর লবণ দিয়ে ভালো মতো গলিয়ে নিচ্ছে। এর মধ্যে আরও একটু চিলি ফ্লেক্স দিয়েছে। এবার ছেঁচে রাখা আমড়ার মধ্যে তেঁতুলের পানিটা দিয়ে দিল অ্যান্ড সব কিছু এবার খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। চাইলে এর সাথে একটু বিট লবণও অ্যাড করতে পারেন। ট্রাস্ট মি গাইজ, এই ভর্তাটা আজকে এত বেশি মজা হয়েছিল, আমি, তর্থি আর আম্মু পাঁচ মিনিটের মধ্যে সবগুলো আমরা শেষ করে ফেলেছিলাম।